আজকে বানাবো কলা চচ্চড়ি। তো এগুলো সিঙ্গাপুরি কলা তো মানে খুব একটা ভালো পুষ্ট হয়নি, এইটাই ভালো করে ছাড়িয়ে বেশ সর্ষে পেঁয়াজ পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ঝাল ঝাল করে চচ্চড়ি বানাবো, গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। আর কি রান্না হবে তোমাদেরকে বলছি, দাঁড়াও। কলা চচ্চড়ি তো করবোই, আর তার সাথে মাছের তেল। আজকে কিন্তু মাছ কিনিনি, যে কাকার কাছ থেকে মাঝে মধ্যে মাছ কিনি উনি আমাদের এত ভালোবাসে, মাছ না কিনলেও তেল দেয়, দিয়ে সুন্দরের হাত দিয়ে তেলটা পাঠিয়ে দিয়েছে। যেহেতু ও খেতে পছন্দ করে সবাই জানে, ওই জন্য তেলটা ভাজা হবে আর কলা চচ্চড়ি হবে, আর ডিম আছে ঘরে, ডিম দিয়ে আলু দিয়ে তরকারি বানাবো। এখন রান্নার ব্যবস্থাটা করি। একটু ভালোই বেলা হয়ে গেছে কাজ সারতে গিয়ে, সমস্ত কাজ হয়ে গেছে। কালকে ঝড় বৃষ্টি হয়েছিল না, ওই জন্য কাজ আরো সকালে যেন একটু বেশি বেশি করতে হয়েছে আজকে। এই পাটিটাকে তুমি কালকে কোথা থেকে নিয়ে এসছো?
রাস্তা চলে গেছিল,
হাওয়ায়। এটা তো ছাদে ছিল, ছাদের ওপর থেকে কত হাওয়া দিয়েছে যে অত দূরে নিয়ে চলে গেছে পাটি।
ছাদের ওপর ছিল তো।
এ কি! আরে দেখো সব রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। এখানে সুন্দর রান্না করবে। কুকুরে ওর উনুন ভেঙে দিয়েছে, নতুন করে উনুন বানিয়েছে, ওর উনুনটা কাঁচা, ওই জন্য ও এই উনুনেই রান্না করবে আজকে, কালকেও করেছিল। এ দেখো একটা কলার ছড়া রয়েছে, এখানে ভাত ফুটছে, আর এই যে একটা কলার ছড়া দিয়ে কলার চচ্চড়ি বানিয়েছি, ভালো হয়েছে দেখতে, আশা করি খেতেও হয়তো ভালো হবে। আর এখানে দেখো এই যে মাছের তেল ভাজা হয়ে গেছে, আলু পেঁয়াজ দিয়ে করেছি। পুরোটাই চর্বি চর্বি ভাব ছিল তো, ওই জন্য ভাবলাম পুরো গলে তেল হয়ে যাবে, একটু আলু পেঁয়াজ দিই, ওই জন্য একটু আলু পেঁয়াজ দিয়েছি। আর ডিমটা যেহেতু শুধু বানাবো, আলুর কোনো তরকারি হচ্ছে না। আর কালকে যেরকম ওয়েদার ছিল, আজকে দেখো বেশ রোদ্দুর আছে, জামা কাপড় শুকিয়ে গেছে, সব হাওয়ায় উড়ছে।
এখন আমি ডিমের কষাটা বানাচ্ছি। তো দেখো কিভাবে খুন্তি নাড়িয়েই যাচ্ছি, আর বাটিতে ঠিকঠাক লক্ষ্য করতে পারছো কিনা জানি না, দুটো সাদা ডিম দুটো ভাজা ডিম, মানে সাদা ডিম দুটো সেদ্ধ ডিম দুটো আমার বাবার আর আমার, আর খুব কড়া করে ভেজেছি মায়ের আর মায়ের ছেলের, কারণ ওরা ডিম কষাতে ডিমটা খুব কড়া করে ভাজা খেতে পছন্দ করে, যেটা আমি একদমই ভালোবাসি না। ওই জন্য শুধু আমি আমার জন্য সেদ্ধ ডিম রেখেছি আর আমার বাবার জন্যও তাই রেখেছি। শুধু একটু মশলা নিয়ে নেব ডিম কষার, তাহলেই হয়ে যাবে।
রান্না বান্না করে গুটিয়ে ফেলেছি, দিয়ে এই যে তিনটা মাছের লেজা আর এক এক টুকরো এই যে মাছ নিয়ে এসছে। ক টাকা নিল? সবই তো লেজা,
পঞ্চাশ টাকা।
মানে চার পিস মাছে পঞ্চাশ টাকা।
আজকের খাওয়াটা আমার জোর হয়ে গেছে গিন্নি, ঠিক যেন জামাই ষষ্ঠীর মতন।
তাই
অন্যদিন এত পেট ওরকম ওঠে না, আজকে পেট উঠে গেছে।
তোমার তো পেট কোনো সময় ওঠে না।
কিন্তু আজকে খাওয়াটা জোর তোর খাচ্ছি আর ভাবছি কি আজকে কি জামাই ষষ্ঠী,
জামাই ষষ্ঠী, দাঁড়াও দাঁড়াও, জামাই ষষ্ঠীর কথা বলতে মনে পড়লো, তুমি তো জানো ষষ্ঠীতে এবার নিমন্ত্রণ হয়ে গেছে, তো ষষ্ঠীটা এবার একটু অন্যরকম ভাবে হবে। আমার ছোট মাসি নিমন্ত্রণ করেছে আমাদের।
ষষ্ঠীটা এবার খুব ভালোভাবে হবে এবং খুব শান্তিপূর্ণভাবে হবে এবং সব বউদের সাথে হবে। ভিডিওটা তোমরা দেখবে, দেখলে বুঝতে পারবে।
শালি মানে বউ,
হ্যাঁ, শালি আবার বউ আর শাশুড়ি করা থাকবে তাও দেখতে পাবে।
বিশাল ব্যাপার তাহলে।
সূর্যের তাপ তো চোখে নেওয়া যাচ্ছে না, চোখে মুখে তো মানে প্রচুর তাপ লাগছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে। হাওয়া দিলে কী হবে, কিন্তু রোদটা প্রচুর আছে। আমি গেলাম নিচে একটুখানি কথা বলবো বললো তোমাদের সাথে, তা সেটা আর হলো না। বাইরের গেটে দেখি কিনা সবাই মানুষজনরা কথা বলছে, পাশের বাড়িতে কাজ হচ্ছে, সেখানে একটা আওয়াজ হচ্ছে। আমি দেখলাম কিন্তু একটু ওপরের দিকে আসি, এসে তোমাদের সাথে কথা বলি। আজকে দুপুরবেলা এত খেয়েছি এত খেয়েছি, খাওয়ার পরেও না হজম করতে কিন্তু খুব কষ্ট হচ্ছে। দিয়ে একটু শুলাম, শোয়ার পরে দেখলাম কিনা যদি পেটটা একটু খালি হয়তো হবে, তো হয়নি। এখন একটা ট্যাবলেট খাবো, ট্যাবলেট খেয়ে হজম করে নেবো। তা যাই হোক, সাথীকে বললাম কিনা তুমি রেডি হও, যাবো তো একটুখানি, মানে হঠাৎ করে একটুখানি যেতে হবে শ্বশুর বাড়ির দিকে। তা জানি না কি হয়েছে, তবে খবর পাঠিয়েছে তো যেতে বললো। তা সাথী কিন্তু এখন দেখলাম রেডি হচ্ছে, আমি নিচে গিয়ে আমি আর রেডি হবো কি, আমি যেরকম পরে আছি সেরকম চীনা মানুষের কি আর পরতে লাগে, এরকম অবস্থায় চলে যাব। থাকবো তো ঘন্টাখানিক, ঘন্টাখানিকের মধ্যে আবার চলে আসবো।
আমার বাড়িটা কাছে হয়েছে বলেই এটা সম্ভব। যখনই যেরকম পরিস্থিতিতে থাকি না কেন, যদি মনে করি আসবো, অল্প কিছুক্ষণের জন্য আসবো, ঠিক চলে আসতে পারি। তো সেরকমটাই ওবেলায় এমন একটা খবর শুনলাম, এবেলায় না এসে থাকতে পারলাম না। তো আমার বদলে ওই আগে ঘরে উঠছে। আমি বললাম যাও, দুজনের মধ্যে একজন ঘরে উঠলেই হলো। তো দরজাটা ভেজানো ছিল, ও হাত দিতেই দরজাটা খুলে গেল।
এসে গরম গরম চা পেয়ে গেলাম, খুব ভালো লাগলো। বিস্কুট দুটো দিয়েছে, খাবো না, বিস্কুট ভালো লাগে না, আমি চাইতেই খুশি।
তুমি তো চাই খুশি।
আর
আর আমি কি খাচ্ছি জানো? আমি দিদাকে মানে দিদার সাথে এতক্ষণ কথা বলছিলাম, দিদা পাশের ঘরে শুয়ে রয়েছে, ফ্যানের শাসা আওয়াজও আসছে। তো দিদার শরীরটা খারাপ বলেই দিদাকে দেখতে এসেছি। একটু পান ছিঁড়ে দিলাম, পান সুপুরি চুন ছাড়া খায়। আর হ্যাঁ, আমি পানের বোটা নিয়েছি দেখো। তো এতক্ষণ মানে একটু হেল্প করে দিচ্ছিলাম, দিদার যেহেতু শরীরটা ঠিক নেই বলে মা সেভাবে কাজ গুছিয়ে উঠতে পারেনি। কটা বাসন ধরলাম আর কয়েক কটা কয়েকটা বাসন ধুলাম আর মায়ের স্নানের জলটা করে দিলাম।
দেখো এবার একটা লোভনীয় জিনিস দেখাচ্ছি, একদম নির্ভেজালভাবে আমসত্ত্ব, কাঁচা আমের আমসত্ত্ব, কিন্তু কালারটা কত সুন্দর এসেছে দেখেছো? মাকে জিজ্ঞাসা করতেই মা বলল যে এটার মধ্যে চিনির ক্যারামেল করে দিয়েছে, যার জন্য এত সুন্দর কালার এসছে আর খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আর এর সাথে দিয়েছে একটু লঙ্কার গুঁড়ো, মানে টক ঝাল মিষ্টি সবটাই। আমি খাচ্ছি আর তোমাদের কিন্তু ইচ্ছা করছে খেতে, ঠিক না বলো? এটা একটা এমন লোভনীয় জিনিস। শুধু একটা থালা নয় গো, বেশ কিছুদিন ধরে অনেকগুলোই বানিয়েছে, সবাইকে দেবে বলে, আমাকেও দেবে বানিয়ে।
এখনো কমপ্লিট হয়নি।
ও এটা আমের খোসা দিয়ে করেছো না তেলটা?
আমের খোসা দিয়ে, আমের খোসা দেব, আদা কুচি দেব, ছোলার ডাল ভেজানো দেব, মশলা দেব, দিয়ে এটা তৈরি করে দেব তেল দিয়ে। আমার জামাই মুড়ি মাখিয়ে খাবে।
না, ও বেশি ভালো খায় আম তেলটা, মানে আমের ফালি দিয়ে যেটা,
আছে, সেটাও আছে।
ওটাও আছে। হ্যাঁ, উফ অসাধারণ সেন্ট গো।
মশলা টশলা দিয়ে সব রেডি করা।
সব
তুমি আমাকে অল্প আম দিবা, একটু মশলা তুলে দিবা, আমি তেল দিয়ে ওটা গোটার মধ্যে
তেল দিয়েই খেতে হবে সারা বছর। এখান থেকে অর্ধেকটা আমি দিয়ে দেবো।
করেছি কি কত আচার আমি ধরেছি।
যাক, আচার আর আমসত্ত্ব, আম তেল এগুলোর পর্ব তো শেষ হলো। তো যার চায়ের নেশা তাকে আর একবার চা দিয়ে দেওয়া হয়েছে, তার সাথে আমাকেও। কিন্তু চায়ের পরিমাণ কমিয়ে নিল, যেহেতু দোকানে খায় তো, আর মাও একটু চা খাচ্ছে। তো বাড়িতে গল্প গুজব সেরে দিদাকে দেখে চলে এসেছি আমাদের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে। তো এসেই দেখছি আমাদের পোতাজবাবু রাস্তায় রয়েছে। তো পোতাজটা আমি ওর ভাষাতেই বললাম, ওকে নাম জিজ্ঞাসা করলেই প্রকাশ না বলে বলে পোতাজ। তো যাই হোক, ওকে দেখে ভাবলাম একটু আমসত্ত্ব দিই, ভালো লাগবে ওর, ওই জন্য ওর সাথে গল্প করছি আর আমসত্ত্বের প্যাকেটটা খুলছি। তো আমসত্ত্ব বেশি পরিমাণে ছিল না, একটা থালা থেকে তুলে আমাকে দিয়েছে। আর আমি মাকে বলেছি কি, মা তুমি একটু চিলি ফ্লেক্স দিয়ে বানিয়ে দিও আমসত্ত্বটা, সেটা এর পরে দেবে।
এতক্ষণ কোথায় ছিলে তুমি?
মায়ের জন্য কটা ট্যাবলেট আনতে গেছিলাম, ঠান্ডা লেগেছে প্রচণ্ড।
ও আচ্ছা, ঠান্ডা লেগেছে মায়ের।
আর সাথে সাথে একটা মা লক্ষ্মীর জন্য একটা ফুলের মালা নিয়ে আসলাম।
হুম হুম আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাসন টাসন ধুয়ে রাখলাম, আর এসে ঘর টর ঝাড় দিয়েছি, গা ধুয়েছি। এই জানলাটা বন্ধ করে দাও। অনেকদিন পর মাথায় তেল দিলাম, মায়ের কাছ থেকে গিয়ে ভালো করে চুপচুপে করে দেখো নারকেল তেল দিলাম। সন্ধ্যাবেলায় গায়ে জল দিয়েছি, তখন মাথায় একটু জল পড়েছে, চুলগুলো ভিজে দিয়ে মা বিনুনি করে দিল না, বললো কি ভালো করে চুলগুলো শুকাক, নাহলে মাথা চুলকাবে চুল ভিজে থাকলে, তারপরে পরে তুমি চুল বেঁধে নিও। তো অনেকক্ষণ ধরেই বসেছিলাম, কি করব, তেমন একটা কোনো কাজ নেই, ফোনে কথা বলছিলাম। মা ফোন করেছিল, মায়ের সাথেই অনেকক্ষণ কথা বলছিলাম। দিদার শরীরটা খারাপ, বারবার আপ ডাউন করছে, টেনশন হচ্ছে, সেটাই বলছিল। আর রাত্রের খাবার দাবারের ব্যবস্থা তো সব করাই আছে। বাবাকে এইমাত্র খেতে দিয়ে আসলাম, মাকে বললাম এখন খেতে দিই, বললো এখন আটটা বাজে, নটার সময় খাবো।
কালকের জন্য কাঁচা ছোলা নিয়ে আসলাম, মোচাতে দেবে। এই যে মোচা সব ছাড়াচ্ছে,
এখানে দুটো মোচা দেখো, মোচাটা কিনেছে পরশু দিন, পরশু দিনেরও মনে হয় আগের দিন, তো সেই কারণে ওপরের যে মোচাগুলো খোলগুলো ওগুলো আলগা হয়ে গেছে, নেওয়া যায়নি। দুটো মোচা থেকে বাচ্চা দিয়ে নিচ্ছি আর কি। আজকেই রান্না করতাম, কোটা ছিল না বলে রান্না করতে পারিনি। আর মোচা না আগের দিন কেটে রাখলে সুবিধা হয়, কাটতে একটু সময় লাগে। দেখো আমার হাতের অবস্থা কি হয়েছে, এখন তো আরো ভালো বোঝা যাচ্ছে না, পরে আরো ভালো মানে বুঝতে পারা যাবে। সর্ষের তেল দিয়েছি, তাও কালো ছাপ হয়ে থাকবে তিন চার দিন, তারও বেশি।
কালো হয়ে যাবে।
হ্যাঁ তা তো হবেই।
আমরা তো দুজনে একসাথে বসে বসে খাই আর খেতে বসি। তা যাই হোক, খেতে বসে কিন্তু সাথের কোনো শান্তি নেই। যদি মাছ হয় না, মাছের কাঁটা আমার মানে দাঁতের ফাঁকে ভাত বাঁধবেই, তা আজও বেঁধে গিয়েছিল।
আরে আজকে মাছের কাঁটাটা একটু বেশি, তিনটে লেজা, একটা পিস মাছ, আর ওই পিস মাছটা হচ্ছে লেজেরই ওই ধার দিয়ে, তো ওই জন্য ওর খুব কষ্ট হচ্ছিল খেতে। একবার তো কাটা পুরো মানে ঢুকিয়ে ফেললো, দিয়ে আমি বললাম কি দাঁড়া মাছটা আমি বেছে দিচ্ছি, দিয়ে মাছটা বেছে দিলাম, খেলো। মানে যখনই মাছ খাবে তখনই ওরকম দাঁতে ঢুকিয়ে ফেলবে ও, মানে মাছ বেছে খেতে জানে না।
ওই মাছ বাছছিল আর বলছিল তুমি তো বাচ্চা তাই মাছ বেছে দিচ্ছি। সত্যিই তাই, এত বড় ছেলে হয়ে গেলাম এখনো মাছ খেতে শিখলাম না। যদি কেউ দেখে ভাববে কি করছে, এটা মাছ খাচ্ছে না কি ওরা দুজনা ইয়ার্কি করছে, সেটা তা নয়। ও ভাত টাত খেয়ে কি করলো জানো, একদম আমসত্ত্ব নিয়ে এসেছিলো এক প্যাকেট,
এক প্যাকেট না অল্প,
মানে একটা থালা পুরোটা বসে বসে খেয়েছে,
না না সবাইকে দিয়েছি,
দিয়ে এটুকুনি আছে।
ওইটুকুনি আছে না, আরো ছিল, খাওয়া হয়েছে, খাচ্ছি টুকটুক করে, ভাল লাগছে খেতে, বেশ টক টক মিষ্টি মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব।
তা ভাত টাত খেয়েই যে খাওয়া উচিত নয়, তুমি অন্য টাইমে খেতে পারতে, তোমার এমনি একটু প্রবলেম আছে। তা যাই হোক, ও এখন এটাই খাক, আমি এখানে ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.